হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি মামুন সরকার আপনাদের মাঝে আসলাম। দেখুন কত সুন্দর কত সুন্দর ফ্লাইওভারে এখন উঠবো আমরা। এর পাশে হলো বাস স্ট্যান্ড, এখন যাব। এটা একটা বিশাল বড় বাস স্ট্যান্ড আর এটা একটা গ্রাম, আর অনেক সুন্দর একটি ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। সব মিলে জায়গাটা অনেক সুন্দর। আমি যে জায়গায় অবস্থান করছি এই জায়গাটা অনেক সুন্দর। দেখুন এই পাশে যে ফ্লাইওভারটা কত সুন্দর, আর এমনি বাস যাচ্ছে। আর এই পাশে হলো বড় বাস স্ট্যান্ড মালাক্কার। তো আমরা এখন এই ফ্লাইওভার দিয়ে যাবো, আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর ফ্লাইওভার মানুষের হাঁটা চলার জন্যে। এই দেখুন অনেক সুন্দর ফ্লাইওভার। তো ফ্লাইওভারের উপর দিয়ে আপনাদের ওই পাশে যাব, এই পাশ থেকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন দেখতে থাকুন ভিডিওটি। ব্যস্ততম এই জায়গাটি অনেক ব্যস্ততম জায়গা। এটা হলো মালাক্কা বাস স্ট্যান্ডের পাশে, এটা হলো ফ্লাইওভার। আমি যে জায়গাতে এখন হাঁটছি অনেক সুন্দর জায়গা, আমার পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি যাচ্ছে। এটা একটা ব্যস্ততম, দেখতে পাচ্ছেন আজ রবিবার, প্রচুর জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম। আর ফ্লাইওভারের দেখুন সামনের দৃশ্য, দেখুন কত সুন্দর ডিজাইন, ফ্লাইওভারের কত সুন্দর ডিজাইন, পুরো ব্যস্ততম জায়গাটা।
হবে।
কত সুন্দর এই জায়গা, এটা অনেক ব্যস্ততম একটি জায়গা। আপনাদের নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের উপহার দেবো। দেখা যাক, এটা অনেক ব্যস্ততম জায়গা।
ব্যস্ততম সড়ক দেখতে পাচ্ছেন, ফ্লাইওভার। আমরা আছি এখন ফ্লাইওভারের উপরে। ফ্লাইওভারের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমি যেখানে অবস্থান করছি এটা হলো মালাক্কা, মালয়েশিয়া, জোহর বারু মালাক্কা। আর আমার পাশে যে দেখতে পাচ্ছেন কত গাড়ি, আজ রবিবার ছুটির দিনে প্রচুর পরিমাণ জ্যাম রাস্তাঘাটে। তো আমরা আসছি ঘুরতে, নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে। আমার পাশে থাকুন, সাথে থাকুন, ব্লগ ভিডিওতে দেখতে থাকুন। কত সুন্দর করে এখানে সাইকেল বানিয়ে দিয়েছে ফ্লাইওভারের উপরে। আসলে দর্শক কি বলবো, মালয়েশিয়া এত সুন্দর সুন্দর জায়গা আছে যে আসলে পারে এই জায়গা থেকে যেতেই মন চাবে না। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। দেখুন ফ্লাইওভারের কত সুন্দর ডিজাইন। আমি যে ফ্লাইওভারের উপরে আছি এটা একটা ব্যস্ততম সড়ক, এটা একটা ব্যস্ততম সড়ক, এটা মালাক্কার এটা একটা ব্যস্ততম হাই রোড। এটা হলো বিশাল বড় একটি শপিং হল, এটা বিশাল শপিং হল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আজকের ব্লগ ভিডিও এখানেই।